তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। স্বাধীনতার ৭৫ বছর পরেও এই বাণীটি শুনলে সকল ভারতবাসীর গায়ে কাঁটা দিয়ে ওঠে। মনে আসে একটাই নাম, নেতাজি সুভাষচন্দ্র বোস। তৎকালীন সিভিল সার্ভিস পরীক্ষায় দ্বিতীয় হবার পরেও ব্রিটিশদের চাকরি ছুঁড়ে ফেলে দিয়ে নিয়োজিত হন দেশমাতৃকার সেবায়। তিনি গঠন করেছিলেন আজাদ হিন্দ ফৌজ। বারংবার তিনি দেশবাসীকে মনে করিয়ে দিয়েছিলেন, ভিক্ষা করে নয়, স্বাধীনতাকে ছিনিয়ে আনতে হবে রক্তের বিনিময়ে, লড়াই করে। বেশ কিছুদিনের মধ্যেই Kolkata কর্পোরেশনের মেয়র হিসেবেও নির্বাচিত হয়েছিলেন তিনি। তার আগেই তিনি হয়ে উঠেছিলেন কংগ্রেসের প্রথম সারির নেতাদের মধ্যে একজন। ভারতের স্বাধীনতার জন্য ১৯৪১ সালে জার্মানিতে যান নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনিই প্রথম বিপ্লবী যিনি সক্রিয়ভাবে বিশ্বের অন্যান্য বৃহৎ শক্তির সঙ্গে জোটের সন্ধান করেছিলেন। এই জোটের সন্ধান করেই ব্রিটিশ বাহিনীকে প্রতিরোধ করার পরিকল্পনা তৈরি করেছিলেন তিনি। এই বীর বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যু নিয়ে এখনও নানান তর্ক বিতর্ক রয়েছে। কেউ কেউ বলে তিনি বিমান দুর্ঘটনায় মারা গেছেন, কিন্তু আজও তার মৃত্যুর কোনো প্রমাণ পাওয়া যায়নি। আসলে সত্যিই তার মতো বিপ্লবীর কোনো দিন মৃত্যু হয় না। তারা চিরকাল তাদের কর্মের মাধ্যমে দেশবাসীর মনে অমর হয়ে থাকেন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।